৩,২০০ পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। অনেকেই হয়তো ভাবছিল যে আমরা অনেক ভালো থাকবো, মানুষ কেউই ভালো নেই। শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য একটা ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল কনস্পিরেসির মাধ্যমে অনেক টাকা খরচ করে এই সরকার পতনটা ঘটানো হয়েছে। জাতি জানে ওরা বিপাকে পড়ে গেছেন।
খুব ভালো লাগল। আমার কাছে খুব ভালো লাগছে।
গোপন মিটিংটা তিনি কিভাবে করলেন একটা দলের নেতার সাথে এবং যিনি এদেশে পলাতক হিসাবে আছেন, কিন্তু ইতিহাস তো ৫ বছর, ৭ বছর, ১০ বছর পরে এই মিটিংটার কথা মনে রাখবে এবং এটাকে এই ডোরচেস্টার হোটেলের নামে ডোরচেস্টার কনস্পিরেসি বা ডোরচেস্টার ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করতে পারে। What he will report back, উনাকে রিপোর্ট ব্যাক করতে হবে রাষ্ট্রপতির কাছে এবং জাতির কাছে যে আমি ব্রিটেনে গেলাম, আমি এত লস্কর নিয়ে আমি গেলাম, এত টাকা খরচ করলাম, আমি কি নিয়ে আসলাম। একটা সার্টিফিকেট ছাড়া, উনার নিজস্ব একটা সার্টিফিকেট ছাড়া উনি এখান থেকে কোনো কিছুই নিয়ে যেতে পারেননি। তবে একটা ঘটনা এখানে ঘটেছে, একমাত্র অর্জন মতো বলতে পারেন, তিনি এখানে এসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করেছেন। আপনি চিন্তা করুন যে হোটেলটায় দেখা করেছেন ওটার নাম ছিল ডরচেস্টার হোটেল। এই এখনো লিগ্যাল অনেক বিষয় আছে তারেক রহমান সাহেবের, যেটা তিনি যদিও এই সরকার আসার পর উনাকে সব মামলাতেই খালাস দিয়ে দিচ্ছে, কিন্তু অনেক বিষয় এখনো আছে। আমি রিসেন্টলি শুনেছি সরকারের পক্ষ থেকে আপিল করা হয়েছে কিছু মামলাতে খালাস পাওয়ার বিরুদ্ধে। তিনি এই বিতর্কিত এই যে সভাটা করলেন, এটা আগামী দিনের ইতিহাসে একসময় ডরচেস্টার ষড়যন্ত্র হিসাবেও নাম হতে পারে, কারণ এর পরিণতি বাংলাদেশে কি হবে এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে গোপন মিটিংটা তিনি কিভাবে করলেন একটা দলের নেতার সাথে এবং যিনি এদেশে পলাতক হিসাবে আছেন অথবা রাজনৈতিক, ইয়েস উনি এখানে রাজনৈতিক আশ্রয় নিয়ে আসেন, অতএব এবং যিনি দেশে যাচ্ছেন না, ওনার আম্মা এসে গেছেন, ওনার স্ত্রী গেছেন, উনি এখানেও যাচ্ছেন না, নিশ্চয়ই এখানে বেশ কিছু সমস্যা আছে। তার সাথে এসে তিনি দেখা করলেন রাষ্ট্রের টাকা খরচ করে, এবং এখান থেকে যে পলিটিক্যাল ডিসিশন তিনি নিয়ে গেছেন এটা হয়তো বাস্তবায়িত করার চেষ্টা করবেন, মানুষ এটা কিভাবে নেবে জানি না, কিন্তু ইতিহাস তো ৫ বছর, ৭ বছর, ১০ বছর পরে এই মিটিংটার কথা মনে রাখবে এবং এটাকে এই ডোরচেস্টার হোটেলের নামে ডোরচেস্টার কনস্পিরেসি বা ডোরচেস্টার ষড়যন্ত্র হিসাবে উল্লেখ করতে পারে। আমরা দেখেন, আমরা এখানে একটা বিশাল একটা বিষয় হচ্ছে যে জাতি জানে ওরা বিপাকে পড়ে গেছেন। গত জুলাইতে, গত অগাস্টে সম্পূর্ণ রং ইনফরমেশন দিয়ে ইয়াং জেনারেশনের একটা অংশকে বিভ্রান্ত করে কিছু স্বার্থপর জঙ্গি বাহিনী তাদেরকে রাস্তায় নিয়েছিল। ওই বিভ্রান্ত যাদেরকে করেছিল তারাও এখন আর সাথে নেই এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এখন বুঝতে পেরেছে যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য একটা ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল কনস্পিরেসির মাধ্যমে অনেক টাকা খরচ করে এই সরকার পতনটা ঘটানো হয়েছে। কিন্তু মানুষ সেই পতনের পরে অনেকেই হয়তো ভাবছিল যে আমরা অনেক ভালো থাকবো, মানুষ কেউই ভালো নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনার রাস্তাঘাটের অবস্থা দেখেন, আপনার সরকার, আপনার ঘুষ বলেন, দুর্নীতি বলেন, কোনো কিছু কমে নাই। মেধা এবং কোটা এটা ছিল এই যে উসিলা যাকে বলে, যে কিছু নাম ব্যবহার করা, এক্সকিউজ ব্যবহার করা, কিন্তু মেধার ভিত্তিতে কোনো রিক্রুটমেন্ট হয়নি। কোটার বিষয়টা তো আর এখন নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা এখন সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে স্বজনপ্রীতির কোটা। নিজস্ব দলের লোককে বিভিন্ন দল বিভিন্ন জায়গায় পোস্টিং এর জন্য সাজেশন করতেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে প্রশাসনটা সম্পূর্ণ বাংলাদেশের ব্যঙ্গে পড়েছে, যেখানে অভিযোগ আছে যে ৩,২০০ পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে। এই পুলিশ সদস্যরা নিশ্চয়ই যারা আছেন তারা খুব মনোবল নিয়ে কনফিডেন্সের সাথে কাজ করতে পারতেছেন না, কারণ তাদের ভাইদের লাশ তারা সবাই দেখেছেন। এই যে হযবরল অবস্থা, এখান থেকে মুক্তির জন্য আমি শিওর যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি হয়তো শিগগিরই বাংলাদেশে ফিরবেন, সেই ফেরার প্রস্তুতি চলছে এবং তিনি যখন ফিরবেন তার ফেরার আগ পর্যন্ত এই জাতির মুক্তিটা আমি দেখতে পাচ্ছি না। আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাথে বাংলাদেশে আসবেন এবং এসে জাতিকে, এই দেশকে উদ্ধার করবেন। এটাই হলো আমাদের সবচেয়ে বড় কামনা, সবচেয়ে বড় প্রত্যাশা।